কি জিলেপি দেখে খেতে ইচ্ছে করছে তোমাদের? চলে এসো আমার বাড়ি। আজকে বানালাম বাড়িতে জিলেপি, দোকানের থেকেও বেশি ভালো, ইয়াম্মি, tasty আর খাস্তা আর মুচমুচে হয়েছে। দেখতে হলে পুরো ভিডিওটাতে চোখ রাখো। Hello guys, welcome back to my channel Ruma simple vlog. Guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি গাইস। এই যে এখন আমি জাস্ট এই ফিরলাম, ফিরে আমি একটুখানি চা বানিয়ে নিয়েছি আর বিস্কুট দিয়ে নিয়েছি, এটাকে খাবো। একদম খালি চা খাওয়া তো ভালো না, খিদেও পেয়েছে। তো সঙ্গে থাকো গাইস। আজকে আমি এই এখনই ভিডিওটা শুরু করলাম। এখন ঘরের সমস্ত কাজ সারবো। তো আমি চলে আসলাম বিছানা কমপ্লিট করতে, মানে বিছানাটা তুলতে। কারণ বিছানা তোলা বলতে ওই দুটো বালিশ এক জায়গায় করা আর একটুখানি কোনো রকম ঝেড়ে ঝুড়ে কম্বলটাকে এক জায়গায় ভাঁজ করে রেখে দেওয়া, ব্যাস এই তো আমার বিছানা তোলা। বিছানা তোলাটা খুবই আমার শর্টকাট, খুব বেশি হাবড় জাবড় থাকে না আমার খাটে। আর এই বিছানার চাদরটা সত্যি খুব সুন্দর, একদম পুরো টান টান থাকে, একদম গুটিয়ে যায় না, মানে কিচ্ছু হয় না। আর অন্য চাদরগুলো একটু এদিক দুদিক দিয়ে বেরিয়ে যায়, এটাই কিচ্ছু হয় না সেরকম কিছুই। তো আমার বিছানা তো তোলা হয়ে গেল। এবার চলে আসলাম আমি হচ্ছে ঘরটা ঝাড় দিতে। ঘরটা ঝাড়, জানি না কেন আমি একা থাকি আর আমার হাজব্যান্ড থাকে, কিন্তু ও তো সারাদিন বাড়িতেই থাকে না, কিন্তু কোথার থেকে আমার ঘরে এত নোংরা হয় আমি বুঝতে পারি না। আর নোংরার থেকেও বড় কথা কি জানো তো, আমার ঘরে হয় হচ্ছে আমার শুধু চুল, সারা মাথার চুল পাবে। আমার বাড়িতে কিচ্ছু বেশি নোংরা পাবে না, শুধু সারা বাড়িতে ভর্তি চুল পাবে, আর একটু একটু বাইরে থেকে ধুলো ধুলো পায়ে পায়ে আসে, সেই সবই আর কি। হ্যালো গাইস, তো সকাল থেকে আজকে কারেন্টটা কতবার যে গেল আর আসলো, ফোনে আবার একটু ফোঁটা চার্জ নেই, ফোনটা চার্জে দিয়েছিলাম, আবার এখন চার্জে দেবো। আর তার আগে বলি, আমি চান আমার ঘরের মোটামুটি কাজ সারা হয়ে গেছে, জামা কাপড় কাচিনি, জামা কাপড়টা বিকেলে মানে রাতে ভাবছি কাচবো, এখন আর টাইম নেই আমার কাছে, এত জামা কাপড় বাইরে রেখে দিয়েছি। এখন আপাতত আমি জাস্ট চান করে আসলাম, ঘরে মোটামুটি কাজ সেরে আমি চান করে এসে আর পুজো দিলাম। তা তাড়াতাড়ি দিতে হলো, তার কারণ হচ্ছে কি বলতো যে আমি, তোমরা তো জানোই আমি অনেক দিন থেকে মানে আমি তো প্রত্যেক শুক্রবার শুক্রবার আগে উপোস করতাম, মাঝে আমার উদযাপন হয়ে গেছিলো, পর আমি আর অনেক দিন উপোস করা হয়নি। তো কালকে থেকে আবার উপোস করা ধরলাম। তো কালকে আমি ঘট পেতেছিলাম, সেই ঘরটা আজকে তোলার ছিল। তো আমি চান করে এসে এই যে আগে পুজো দিয়ে দিলাম, পুজো দিয়ে ঘর তুলে দিলাম। আমার বাচ্চা দেখতে পাচ্ছ, জানি না ব্যাক করে দেখাচ্ছি, দাঁড়াও।
এই হচ্ছে আমার মা লক্ষ্মী। আমি কালকে ঘট পেতেছিলাম, কালকে শুক্রবার ছিল, সেই ঘরটা আজকে তোলার ছিল, তার জন্য আমি এইবার আমার খুব জোরে ঘুম পাচ্ছে, আমি তাকাতে পারছি না। 6টার সময় আবার আমি বেরোবো, তো এখন একটু ঘুমিয়ে নিই, 1 ঘন্টা ঘুমাবো। এখন বাজে 4:20 বাজে, এখন একটু ঘুমিয়ে নেবো। একটু শুলে হয় না, যদি 1-2 ঘন্টার জন্য শুই সেই 7টা 8টা বেজে যায় শুতে শুতে, ঘুমোতে মানে ঘুম থেকে উঠতে উঠতে। যাই হোক, তবু একটুখানি শোবো, না শুলে তাকাতে পারছি না, বিকেলে বেরোতে পারবো না, কাজে যেতে হবে। হ্যাঁ, তারপরে হ্যালো গাইজ, welcome back. আমি তো এইমাত্র ফিরলাম। এই দেখো, আমি আসার সময় পুঁই শাক নিয়ে এসেছি। এটাকে খুব ভালো করে ধুলাম, অনেক মাটি ছিল পুঁই শাকটার মধ্যে প্রচণ্ড, ভালো করে অনেকক্ষণ ধরে ধুলাম। আর কিছুটা পাতা রেখে দিয়েছি ফ্রিজে, ওটা দিয়ে আমি কালকে বড়া ভাজবো। এখন একটু পুঁই শাকটা আলু দিয়ে রান্না করি, আর ভাত বানাবো। এখন ভাত নেই আমার দুপুরে, রাতের জন্য ভাত করতে হবে। আর আর যাবো এখন জামা কাপড়টা কাচতে, তার আগে একটু চা খাবো, সন্ধ্যা দেবো, জামা কাপড় কাচবো। তো গাইজ আমার ভাত তো হয়ে গেছে, এটা কিন্তু রাতের রান্না, হ্যাঁ। আর এই দেখো আমি পুঁই শাকটা রান্না করেছি বড়ি দিয়ে আলু দিয়ে, কুমড়ো ছিল না, কুমড়ো দিইনি। তো এটা হচ্ছে আমার রাতের রান্না ছিল। সকালে তো ফ্রায়েড রাইস ছিল, চিকেনও রয়েছে ফ্রিজে, বৃহস্পতিবার মানে হ্যাঁ পরশু দিনে চিকেন রাখা রয়েছে, তো সেটা আজকে শনিবার, আমার বড় খায়নি, আমিও খাইনি, ওটা দেখি কালকে খেয়ে নেবো। তো তোমাদেরকে একটা কথা বলার ছিল, সেটা হচ্ছে আমি এখন একটা জিনিস বানাবো, কি বলো তো, আমি এখন বানাবো হচ্ছে জিলেপি। তো কটা জামা কাপড় আছে, জামা কাপড় কটা কেচে নিই, সকাল থেকে কাচবো কাচবো করে আর কাচা হয়নি। আজকে সকাল থেকে প্রচণ্ড পরিমাণে আবার ঘাড়ে ব্যথা করছে, তো তোমাদেরকে বলা হয়নি, কোমরে ব্যথা তোমার আছেই, আজকে হঠাৎ করে জানি না কেন প্রচণ্ড পরিমাণে ঘাড়ে ব্যথা করছে। আমার তো এমনিতেই স্পন্ডিলাইসিসের প্রবলেম আছে, তো আজকে জানি না কেন হঠাৎ করে খুব বেড়েছে। আর বাইরে তো একদম রোদ নেই যে আমি রোদ্দুরে দেবো, কাঁথা মানে বালিশটা যে রোদে দেবো, বাইরে ঝিরিঝিরি ঝিরিঝিরি যখন তখন হঠাৎ করে বৃষ্টি নামছে। তো চলো আর কথা না বাড়িয়ে আমি ফটাফট করে জামা কাপড় কটা ধুয়েই জিলেপিটা বানাতে শুরু করে দিই, ঠিক আছে? সঙ্গে থাকো। আমার সব কাজ হয়ে গেছে, জামা কাপড় কাচা হয়ে গেছে, তো আমি চলে এসেছি এখন তোমার বানাতে, ওই যে জিলেপি বানাতে। তো চলো জিলেপিটা বানাই, দেখতে থাকো কীরকমভাবে কী কী লাগবে আর কী কী কীরকমভাবে কী বানাবো।
তো জিলেপি বানাবার জন্য সবার প্রথমে যেটা আমার লাগবে সেটা লাগবে হচ্ছে ময়দা। তো আমি এখানে এই এক বাটির মতো ময়দা নিলাম, বেশি নেব না, অল্পই বানাবো। প্রথমবার বানাচ্ছি যেহেতু ফার্স্ট টাইম, আগে কোনোদিনও বানাইনি আমি। তো এখানে আমি কিছুটা পরিমাণ মতো দিয়ে দেবো তেল, আর একটুখানি আমি দিয়ে দেবো ইস্ট, বেশি দেবো না, অল্প একটু ইস্ট দেবো, কারণ আমি এটা ইনস্ট্যান্ট মানে এক্ষুনি বানাচ্ছি তো। এটাকে আমি যদি অনেকক্ষণ দই দিয়ে করে অনেকক্ষণ রেখে দিতাম তাহলে জিনিসটা আলাদা হতো। আমি যেহেতু এটা এক্ষুনি বানাচ্ছি তো একটু ইস্ট দিয়ে বানাই। অল্প একটু জল দিয়ে এটাকে মেখে নিই। প্রথমে একটু শুকনো শুকনো মাখি, তারপরে জল দিয়ে পুরো একটা ঘোল ব্যাটার তৈরি করব। তো গাইজ দেখো আমার একটা স্মুথ একটা বাটার তৈরি হয়ে গেছে। এটার মধ্যে আমি দেবো ইনো, কিন্তু ইনোটা আমি এখন দেবো না, ইনোটা আমি যখন এটা ভাজতে লাগবো তখন তার আগে দেবো। এই দেখো এরকম একটা সফট একটা বাটার তৈরি হয়ে গেছে, এরকমই ঠিক থাকবে যাতে এটা রোল করলে ভালো হয়। আমি একটা কৌটো খুঁজেছিলাম সেটা দিয়ে জিলেপি বানাবার জন্য, কিন্তু সেই কৌটোটা পেলাম না, তো আমি দুধেরই একটা প্যাকেট দিয়ে করব। চলো এটাকে কিছুক্ষণের জন্য রেখে দিই রেস্টে। ততক্ষণ আমি কড়াইতে তেল দিয়ে তেলটা গরম বসাই আর শিরাটা বানিয়ে নিই, চাশনিটা। তো গাইজ আমি কড়াইতে তেল গরম হতে বসিয়ে দিয়েছি, আর এখানে আমি একটা কড়াই বসিয়েছি যেটাতে আমি চাশনিটা বানাবো। চাশনিটা বানাবার জন্য আমি এক বাটি দেড় বাটির মতো চিনি দিলাম আর এক বাটির মতো জল দেবো। আমার কিচেনটা খুব ছোট, আমার কিচেনে কিছু করতে গেলে খুব কষ্ট অসুবিধা হয় দেখতেও বোঝাতেও, তো এতেই তোমাদের অ্যাডজাস্ট করতে হবে গাইস। আর একটু জল দেবো কারণ জল চিনিটা বেশি লাগছে আমার। ব্যাস সেটা হয়ে গেল। শিরাতে আমি দুটো এলাইচি দিয়ে দিচ্ছি। তো গাইজ আমি আমার ফুড কালারটা খুঁজে পাচ্ছিলাম না, ওই একটা বিরিয়ানির একটা কালার পেয়েছি সেটাই দিচ্ছি একটু কালারের জন্য। এবার আমি একটুখানি এর মধ্যে দিয়ে দেবো ইনো। গাইজ অল্প একটুই দেবো, বেশি দেবো না ইনো। ব্যাস হয়ে গেছে। স্লাইট একটু জল দিয়ে দেবো, ইনো দেখতে পাচ্ছ গাইস? দেখতে না পেলে পুরো ভিডিওটা করাটাই বেকার হয়ে যাবে আমার। এই যে এরকম একটা প্যাকেট আছে, আমি সে প্যাকেটটার মধ্যে ভরে নিচ্ছি বাটারটাকে, কেননা আমি কিছু পেলাম না বাটারটাকে, মানে একটা কৌটো খুঁজেছিলাম, কোনো যদি বেশ ভালো একটা কিছু পাওয়া যেত, বা তোমরা মাটির হাঁড়ি আছে না ছোট কলসির মতো, যেগুলো ছোট ছোট ঘটির মতো, সেগুলো করেও তোমরা নিচে একটা ফুটো করেও সুন্দর করে জিলেপি বানাতেই পারো, ওটা তো ভালো হয়। করে নিলাম, একটুখানি নিচটা কেটে দিলাম। তো চলো এবার দেখি জিলেপিটা কেমন হয়। I am sorry guys, আমি জিলেপিটা বানাবার সময় আমি একদম খেয়াল করিনি যে তোমাদেরকে ভালো মতো ক্যামেরার সামনে আমি পুরো জিলেপি বানানোর রেসিপিটা ভালো করে দেখাতে পারলাম না, আমি দুঃখিত। প্রথমত আমার কিচেনটা ছোট, তারপর আমি একা একা এক হাতে, মানে এই রান্না করতে গেলে দুটো হাতের দরকার পড়ে রান্না করার জন্যে, আর আমি এক হাতে ক্যামেরা ধরে ধরে আর এক হাতে রান্না করাটা খুব অসুবিধা হয়ে যায়। আমার ক্যামেরা ধরার মতো কেউ নেই, হেল্প করার মতো কেউ নেই, আর রান্নাঘরটা এরকম পজিশনে বানানো যে আমি ক্যামেরাটা বা ফোনটা কোথায় রাখবো, কিভাবে রাখবো তার কোনো পজিশন নেই। আমি এদিকে রেখে দিলে মানে গ্যাসের সামনে মানে কড়াইটার ভেতরে কি আছে সেটা একদম দেখা যায় না। দুটো দুটো করেই ভাজছি, তার কারণ এটা একটা ছড়ানো ফ্ল্যাট টাইপের প্লেটের মতো কোনো কড়াই হলে তাহলে ভালো হতো। যাই হোক, তো দুটো ভাজা হয়ে গেছে আমার এদিকে।
গেল। ওদিকে শিরাটা আমি বন্ধ করে দিচ্ছি। এখানে আর কটা জিলেপি ভেজে নিই। দেখো কি সুন্দর হচ্ছে।
বলছিলাম না, এইগুলো তুললাম, আমি ভিডিও অন করতেই ভুলে গেছি। আমি ওই জিলেপিগুলো, এই জিলেপিগুলো বানালাম, আমি ভিডিও অন করতেই ভুলে গেছি। দেখাবো কি, এক হাতে খুব অসুবিধা হয়। আমি ধুর আর কিছু বানাতে আসবো না গো, ভেবেছিলাম বুন্দে বানাবো, এত অসুবিধা হয় এক হাতে ক্যামেরা ধরে ধরে। আমার বরকে বলেছিলাম একটু ক্যামেরাটা ধরে দেবে, আমি বুন্দে বানাবো, ও ক্যামেরা ধরতে রাজি হলো না। আর এই জিলেপিটা ভাবলাম জিলেপিটা শর্টকাট আছে আমি করে নেব, কিন্তু না, খুব অসুবিধা হচ্ছে। নেক্সট টাইম থেকে আমি ক্যামেরা এখানে রাখার একটা জায়গা বানাতে হবে, একটা কিছু অর্ডার করতে হবে।
তো এগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি মিষ্টি শিরায় ডুবিয়ে দিচ্ছি। জিলেপিগুলো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর খাস্তা মচমচে আর ভেতরে এত সুন্দর শিরা ডুবেছে। কিন্তু কি একটাই প্রবলেম হয়ে গেল যে আমি এটাকে গোল করতে পারলাম না, ভালো জিলেপি আকার দিতে পারলাম না। খুব সুন্দর হয়েছে বাকি, সত্যি খুব সুন্দর হয়েছে। এরকম যে এত সুন্দর আমি বানাতে পারবো ভাবতে পারিনি। খেতে tasty, কিন্তু ওই যে আকারটা শেপটা ভালো দিতে পারলাম না গো আমি। এগুলো ভালো হয়েছে, চলো এগুলো তুলে ফেলি। মোটা মোটা অমেত্তি হয়ে গেছে, দেখো এক হাতে তুলতেই পারছি না, ফোন ধরে আছি। এরপরে জিলেপি ভাজা যেটা চওড়া ননস্টিকের তাওয়া নিয়ে আসবো, যেটাতে জিলেপি ভাজবো। চলো এটা হয়ে গেছে, এটা দিয়ে দিই। শিরাটাও পারফেক্ট হয়েছে, একদম সুন্দর। এটা হয়ে গেছে। বাবা কত কষ্ট হলো বানাতে, আমি তোমাদেরকে ভালো করে দেখাতেও পারলাম না, বোঝাতেও পারলাম না রেসিপিটা। যাই হোক, ফাইনাল লুকটা ভালোই হয়েছে, খেতে কিন্তু ইয়াম্মি হয়েছে। এই দেখো জিলেপি ফাইনালি, মানে এত সুন্দর, এই পড়ে যাস না, এত সুন্দর মচমচে আর কুরকুরে, আর ভেতরে এত সুন্দর রস ঢুকেছে, আমি নিজে বানিয়েছি আমি ভাবতে পারছি না, এত tasty হয়েছে। নেক্সট টাইম আমার জিলেপি খেতে ইচ্ছে করলে আমি ঘরেই বানাবো। কিন্তু একটাই প্রবলেম হয়েছে, যেটা হচ্ছে আমি জিলেপিটার না প্যাচটা ভালো করে দিতে পারিনি। আসলে প্যাচ ঘষার স্বভাব তো নেই আমার, না গো, সত্যি কথা, জিলেপির প্যাচটা আমি ভালো করে দিতে পারলাম না, কিন্তু সত্যি এটা খেতে এত সুন্দর হয়েছে, এত tasty হয়েছে, প্লাস দেখতেও খুব সুন্দর হয়েছে, কালারটাও ব্যাপক কালার এসেছে। তো যাই হোক, আমার এই এক হাতে ক্যামেরা ধরে ধরে ভিডিও করা খুব মুশকিল হয়ে যাচ্ছে। আমি কিছু রেসিপি করতেই পারছি না, কারণ শুধু এই ক্যামেরা ধরার জন্য খুব অসুবিধা হচ্ছে। তো তোমরা সবাই আমাকে কমেন্টে বলো আমার জিলেপিটা রেসিপিটা তোমরা হয়তো বুঝতে পারলে না, তবুও দেখতে কেমন হয়েছে জিলেপিটা, তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে এটা কমেন্টে জানিও, ঠিক আছে? আমি তবুও তোমাদেরকে একবার মুখে বলে দিচ্ছি। প্রথমে একটুখানি ময়দা নেবে, ময়দাটার মধ্যে একটুখানি তেল ঢেলে দেবে, তেল বা ঘি দিয়ে তার মধ্যে একটুখানি ইস্ট থাকলে ইস্ট দেবে, আর নয়তো কিছু দিতে হবে না, ব্যাস। তারপরে জল দিয়ে ওটাকে গুলিয়ে নেবে, একটু সুন্দর করে বাটারটাকে গুলিয়ে বাটার বানিয়ে নেবে, গুলিয়ে নিয়ে তার মধ্যে লাস্টে একটু ইনো দিয়ে দেবে, ইনো দিয়ে ব্যাস তারপরে তুমি ওটা কড়াইতে গোল গোল করে ছেড়ে দিয়ে মিষ্টির শিরাটা বানিয়ে, আমি 1.5 কাপ শিরাতে এক বাটি জল দিয়েছি, মানে 1-1.5 বাটি শিরাতে এক বাটি জল দিয়েছি, দিয়ে তার মধ্যে একটু এলাচ দিয়ে দিয়েছি, একটু কালার দিয়ে দিয়েছি, ব্যাস সুন্দর হয়ে গেছে। এই দেখো আমার জিলেপিগুলো, আমি তোমাদেরকে একটা ভেঙেও দেখাচ্ছি। এই দেখো কতটা খাস্তা, কতটা মচমচে হয়েছে। এই দেখো, দেখেছো কত রসালো ভেতরে, এই দেখো রস কত খাস্তা হয়েছে, আওয়াজ পাচ্ছ? শুকনোটা আওয়াজ আসছে, একদম দোকানের থেকেও ভালো হয়েছে, আমি বলতে পারছি গ্যারান্টি দিয়ে, দোকানের থেকেও ভালো হয়েছে খেতে। শুধু আমি প্যাঁচটা ভালো করে দিতে পারিনি সাজিয়ে গুছিয়ে এমন করে। তোমরা আমাকে বলো কেমন হয়েছে, ভালো লাগলে like comment share subscribe. Tata.